হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। হাই, কেমন আছো? হ্যালো, সবাই কেমন আছো? আপু কেমন আছো? আমার কি নেট প্রবলেম? একটু ক্লিয়ার জানাবো, আমার কথা কি শোনা যায় নাকি? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছো? আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? কেমন আছো আপু? ভালো আছি, তুমি কেমন আছো? হাই কিছু পাই, হাই হাই আপু, হাই হাই কিউটাপি, হাই, কেমন আছো? তোমরা কি সবাই রাতে ডিনার করছো? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রানিয়া কেমন আছি, তুমি কেমন আছো? আমরা দুজনে অনেক বেশি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ আপু রিপ্লাই দাও। হাই। আচ্ছা, আমার কথা কি শোনা যায় একটু জানাবো আমাকে। রানিয়া বেবি কোথায়? রানিয়া বেবি ঘুরতে গেছে। রানিয়া বেবি ঘুরতে গেছে, আমি বাসায়, কারণ আমি অসুস্থ। রানিয়াকে নিয়ে আসো না আপু। না, রানিয়াকে তেমন এখন আর শো করি না। হুম, সুন্দর লাগতেছে চশমার সাথে। আপু তোমার খবর কি? ভালো। তোমাদের খবর কি? ওই আপু কেমন আছো? ভালো আছো, তুমি কেমন আছো? হাই, এই প্রথম তোমার লাইভ লাইভ দেখতেছি। আমি আসলে লাইভে তেমন আসি না, খুবই কম আসি, একদম কম আসি। Thank you Priya Khan India থেকে দেখার জন্য, thank you. আখি আপু আমার প্লিজ নামলো। মাহিয়া মিম, হাই হাই। আখি আপু কেমন আছো? আমার নাম নিও নীলিমা, হাই। আচ্ছা, আমার কথা কি শোনা যায় স্পষ্ট? আমি তো আস্তেই কথা বলি, এর জন্য আস্তে শোনা যাচ্ছে এখন। হ্যাঁ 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 হ্যাঁ, হাসার কি। আসসালামু আলাইকুম, কেমন আছো? ভালো আছি, আমি ইটালি থেকে দেখছি। Thank you Samira আপু, thank you Shabana Parvin আপু। কি উপলক্ষে লাইভ আপু? আচ্ছা, কি উপলক্ষে লাইভ এটা তো তোমাদের আমি শেয়ার করবোই, আগে তোমরা সবাই জয়েন হও, দেন হচ্ছে আমি শেয়ার করবো কি উপলক্ষে লাইভ। কোনো উপলক্ষে না, কি উপলক্ষে হতে পারে? এত স্লিম হইলে কেমনে? হ্যাঁ, এটাই আজকে আমি তোমার সাথে লাইভে শেয়ার করব। স্লিম তো হইছি ডিপ্রেশনে, বাট এখন আমি রেগুলার কি কন্টিনিউ করতেছি এটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো। আপু কেমন আছো? প্লিজ নামটা নিও। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি আপু, আমার লাইভ আসতে কেন জানি শরম করে। আমি লাইভে খুবই কম আসি, অনেক কম আসি, আমি লাইভে একদম আসি না বলতে গেলে। আমি মিস লাইফ স্টাইলে ভিডিও করছেন না কেন? আমি তো করতেছি ভিডিও, কালকেও আসলাম এখানে, মানে গতকালও আমি এখানে গেলাম, আজকে যাইনি।
হাই আপু, আমি নারায়ণগঞ্জ থেকে বলছি। Thank you. High আপু, হাই মিতা, হাই। হ্যাঁ আপু শোনা যায়, নামটা বলো না আপু। লামুস ব্লগ, হাই। ডেমরায় আসো আপু, ডেমরায়। আমার আসলে কোথাও যাওয়া হয় না, কারণ লাক খারাপ। হ্যাঁ আপু তোমার অনেক ভালো লাগে। রানিয়া কো, রানিয়া কেউ, thank you. Hello আখি আপু, hi. Please say Mitu I love you, Mitu I love you, Mitu I love you. আমি আসলে অনেক বেশি লাফালাফি করি তো লাইভে একসময় এক জায়গায় বসে থাকতে হয়, এটা আমার কাছে খুবই বিরক্ত লাগে, এর জন্য আমি লাইভে আসি না তেমন। আপু আপনার হাইট অ্যান্ড ওয়েট কত? আমার হাইট হবে ফাইভ ফিট ওয়ান বা টু, আর ওয়েট হবে ফর্টি ফাইভ বা ফর্টি নাইন মেবি, শিওর না। হ্যাঁ আপু কেমন আছো? ভালো আছি। কথা আসতে শোনা যায়, কারণ কথা আমি আসতেই বলতেছি, that's why কথা আসতেই শোনা যাচ্ছে। পিঙ্কি পিঙ্কি লাগতেছে। হ্যাঁ আমি জাস্ট কি করছি, একটু পাউডার দিছি অ্যান্ড ব্লাশন দিছি, লেন্স পরে চলে আসছি। আমার মেকআপ করার একদম ধৈর্য নেই। সানগ্লাসটা না অনেক বড়, এর জন্য আমি পরলে আমার আমার চেহারা দেখা যাবে না, এই জন্য সানগ্লাসটা মাথার উপরে রাখছি। আখি আপু নারায়ণগঞ্জ আসো, আসবো, সব জায়গায় আসবো, এখন কোথাও যেতে ভালো লাগে না ভাই। আমার নামটা না আখি আপু, বিগ ফ্যান উম্মা উম্মা টু। আপুকে আজকে অনেক সুন্দর লাগছে মাশাল্লাহ। হ্যাঁ সবসময় না বলবো না, থাক। আপু তোমাদের নিয়ে মানুষ অনেক খোঁচাখুচি করে, কিছু বলো না। না মানুষের কিছু বলতে চাই না, কারণ এসব খোঁচাখুচি আমার কাছে ভালো লাগে না। তোমরা দেখবা সবসময় আমি এইসব জিনিসগুলো ইগনোর করার ট্রাই করি, কারণ এই জিনিসগুলো আমার একদম ভালো লাগে না। এখন অনেকেই জয়েন হয়ে গেছে, তো আমি আজকে যেই কারণে লাইভে আসছি, তোমরা অনেকেই জানো আমি শুকিয়ে গেছি, বাট শুকানোর পরে যারা হচ্ছে ফুডি, আমি কিন্তু একজন ফুডি মানুষ, মানে অনেক বেশি খেতে পছন্দ করি, বাট তোমরা অনেক ব্লগে দেখবা যে অনেক বেশি খাচ্ছি বা রেস্টুরেন্টে যাচ্ছি, অনেক জায়গায় দেখবা যে এরকম। এখন এই জিনিসটা কন্ট্রোল বা আমার আমার ওয়েটটা আমি কীভাবে মেনটেন করি, এটাই হচ্ছে আজকে তোমাদের সাথে লাইভে শেয়ার করবো। অ্যান্ড তোমাদের হচ্ছে আমি একদম অথেন্টিক প্রোডাক্ট।